এএসপি পলাশ সাহা, যার নাম গত চার মাস আগে আলোচনার তুঙ্গে ছিল, বর্তমানে তার পরিবার এবং তার স্ত্রী সুস্মিতা সাহার কী খবর তা নিয়ে বিস্তারিত আপডেট জানাবো আজকের ভিডিওতে। এতদিন পর তারা সকলে কেমন আছে তা নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সেই চাঞ্চল্যকর ঘটনাটির পরবর্তী বর্তমান অবস্থা জানতে হলে আজকের ভিডিওটি একদমই স্কিপ করবেন না। Hello viewers, welcome to viral video channel. কেবল চার মাস আগেই প্রত্যেকে অপেক্ষা করে থাকতো যে কখন পলাশ সাহার নতুন একটি আপডেট আসবে, কারণ সকলেই তার সম্পর্কে জানার আগ্রহ প্রকাশ করেছিল। এখন বর্তমানে তারা কেমন আছে সেটি যেন মুখ্য প্রশ্ন হয়ে দাঁড়ায়। পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা এবং তার মা আরতি সাহাকে নিয়েই থাকছে আজকের ভিডিওটি। তাদের বর্তমান অবস্থা, পরিবারের হালচাল এবং পলাশ চলে যাওয়ার পরবর্তী আপডেট জানাবো আজকে। পলাশ সাহার বৌদি অর্থাৎ তার ভাই সুমিত সাহার স্ত্রী পাপিয়া সাহার ফেসবুক পোস্ট থেকে জানা যায় যে তারা বর্তমানে ভালো নেই। পরিবারের একজন সদস্যকে হারিয়ে তারা আর কেমনই বা থাকবে বলুন তো ভিউয়ার্স। পলাশ সাহার ভাই ও পাপিয়া সাহা আরও জানিয়েছেন যে জীবনটা কখনোই আর আগের মতো হবে না। আগে কত আনন্দে তারা সময় কাটাতো, কিন্তু এখন আর তেমন কিছুই নেই। আলোচনা থেকে আরও জানা যায় যে পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা তাদের সাথে এখন আর থাকেন না, তিনি তার বাবা মায়ের বাড়িতে থাকেন। পাপিয়া সাহা জানিয়েছেন যে পলাশ সাহার সাথে কাটানো মুহূর্তগুলো এখন বর্তমানে কেবলই স্মৃতি। পুরনো সময় আর বর্তমান দিন কখনোই এক হতে পারে না। তারা যা হারিয়েছে তা আর কখনোই ফিরে আসবে না। তাই তিনি অন্যদের উদ্দেশ্যে জানিয়েছেন যে প্রত্যেকটি মুহূর্তকে আনন্দের সাথে কাটাতে, কারণ পরবর্তীতে কি হবে তা কেউ জানে না। পলাশ সাহা চলে যাওয়ার পর পরিবারের প্রত্যেকের মুখটি দুঃখ কষ্টে ভরে আছে। তার মা আরতি সাহা যেন প্রতিদিনই চোখের পানি ফেলেন তার ছেলের কথা মনে করে। অন্যদিকে তার স্ত্রী সুস্মিতা সাহাও এখনও চিন্তা করেন পলাশ সাহার কথা। পলাশের ভাই ও বৌদি তার কথা স্মৃতিচারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান ধরনের ছবি আপলোড করেছেন। সেই থেকে বোঝা যায় পলাশ সাহাকে তারা কতটা মিস করে। পলাশ সাহা এবং তার ভাই সুমিত সাহা পিঠে পিঠি বয়সেরই। নিজের ভাইকে হারিয়ে সেই শোক এখনও তিনি ভুলতে পারছেন না। এভাবেই প্রিয়জন হারানোর দুঃখ কষ্টে কোনো মতে তাদের বর্তমান জীবন কেটে যাচ্ছে। পাপিয়া সেন সাহা তার ফেসবুক পোস্টে জানান যে সৃষ্টিকর্তা যা করেন তা ভালোর জন্যই করেন।
এভাবেই আমাদের দিন কাটাতে হবে, কারোর হাতেই কিছু নেই। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। এ ভিডিওতে তাদের বর্তমান জীবন সম্পর্কে জেনে আমরা যেন এটা উপলব্ধি করতে পারি যে কেউ চলে যাওয়াটা কারোর হাতে থাকে না এবং যা ঘটে যায় তাকে মেনে নিতেই হয়। আজকের ভিডিওতে এই নতুন তথ্যগুলো জেনে কার কেমন লাগলো তা কমেন্ট করে যাবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অনুগ্রহ করে একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।